ছুটলে কথা থামাইকে, আজকে টাকায় আমায়কে, আজকে আমায় মনের মাঝে দাই দবা দব তবলা বাজে, রাম কটা কট গেছেন গেছ, কথায় কাটা কথায় বাজে।
এটা
আফরোজা সুলতানা রত্না,
পশ্চিম ডাবুয়া আব্দুল আজিজ দারগার বাড়ি গনিপাড়া।
তো রোজনে পড়ছে, রোজন থেকে যায়া বাইনাটার পূবে দিয়া।
আব্দুল আজিজ দারোগা।
আছে, তারা তারা আছে।
আমি সবার ছোট,
তোমার চেহারার সাথে কিন্তু শাবানা ম্যাডামের চেহারার অনেক মিল আছে।
বড় করে হই এখান থেকে এখানে মেট্রিক পাস করছে ঢাকা।
ধান হয় কি?
ধানের চাষ হয়।
লারে দেশত আশেকে যখন যায়।
আমাকে এবার বলছিল ঢাকা আসলে এবার আসবো।
বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র শাবানা। অভিনয় থেকে বিদায় নিলেও সকল শ্রেণীর দর্শকদের কাছে তিনি এখনও তুমুল জনপ্রিয়। তার আসল নাম আফরোজা সুলতানা রত্না। চলচ্চিত্রে নাম পরিবর্তন করে হন শাবানা। ১৯৬৭ সালে পরিচালক এহতেশামের উর্দু ছবি চকোরী দিয়ে পর্দায় অভিষেক তার। শাবানা অভিনীত ছবির সংখ্যা ৫ শতাধিক। বাংলা ছবিতে দর্শকদের সবচেয়ে বেশি চোখে জল আনা অভিনেত্রীর নাম শাবানা। তার স্বামী চলচ্চিত্র প্রযোজক ওয়াহিদ সাদিক। বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় নায়িকার গ্রামের বাড়ি চট্টগ্রামের রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের গণিপাড়ায়। সেখানে কেটেছিল তার শৈশব। ছোটবেলায় আফরোজা সুলতানা রত্না নামেই সবাই চিনত তাকে। সর্তাখালের হাঁটুপানি আর তুলাতলের শীতল বাতাসে শৈশব কাটলেও জন্মস্থানে এখন তার পদচারণা পড়ে না বললেই চলে। রাউজান উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার দূরে পশ্চিম ডাবুয়ার গণিপাড়া গ্রাম। পিচ ঢালা রাস্তার দুধারে সবুজ প্রকৃতি আর ফসলি জমির সৌন্দর্য দেখে দেখে মনটা জুড়িয়ে গেল। সর্তাখালের ব্রিজ পেরিয়ে ২০ থেকে ২৫ গজ দূরেই শাবানার স্মৃতি বিজড়িত বাড়িটি। বন্ধুরা, আমরা এখন আছি পশ্চিম ডাবুয়া গণিপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে। এই গ্রামটার আসল নামটা কি আসলে?
পশ্চিম ডাবুয়া গ্রাম।
পশ্চিম ডাবুয়া।
কারার তারা এখানে ঘর নাই তো আছে, তারা তারা আছে, চাচারা আছে, হ্যাঁ, চাচা স্বাস্থ্য ভাই তারা আছে আর কি।
চাচারা থাকে না? ও
চাচা একজন আছে, একজন তো মারা গেছে,
আচ্ছা, তো শাবানা ম্যাডামের বাবা কি তাহলে ঢাকাতেই ছিলেন? মানে
ঢাকাতে ছিল। লেখাপড়া ও প্রাথমিক বিদ্যালয় এখানে রামসেবক স্কুলে লেখাপড়া করছে।
আমার নাম মোহাম্মদ আশরাফুজ্জামান চৌধুরী। আমার জানা মতে চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা আফরোজা সুলতানা রত্না, যার নাম শাবানা নামটি এসেছে তার চলচ্চিত্রে প্রথম চলচ্চিত্র চকোরী ছবি থেকে, সেখানে তিনি শাবানা চরিত্রে অভিনয় করেছিলেন।
জি। হুম হুম হুম। আচ্ছা
তারপর থেকে তার নাম শাবানা হয়েছে আর কি।
আচ্ছা।
তার মরহুম দাদার নাম হচ্ছে আব্দুল আজিজ দারোগা।
দারোগা ছিলেন?
জি, ওনার দাদা আব্দুল আজিজ দারোগা ছিলেন।
আচ্ছা,
ওনার তিন ছেলে, তার মধ্যে প্রথম পুত্র ফয়েজ চৌধুরী, ওনার মেয়ে হলো চলচ্চিত্রকার শাবানা।
জি। তো আপনি তো এই স্কুলে শিক্ষকতা করছেন কত বছর ধরে?
জি জি। আমি ৫ বছর ধরে আছি এই স্কুলে, বর্তমানে সরকারি প্রধান শিক্ষক পদে আছি।
৫ বছর ধরে আছেন। ও
আসলে শাবানা চলচ্চিত্রটা একটা ওনার ব্যাপারে তো সকল চলচ্চিত্রকারই বলে যে উনি একজন কিংবদন্তি শিল্পী।
হুম হুম হুম
আমাদের এই এলাকাটাকেও অনেকে আবার শাবানার বাড়ি হিসেবে চেনে, যেহেতু ওনার এটা বাবার বাড়ি।
হুম হুম হুম
ওনার, আমার জানা মতে ওনার শ্বশুর বাড়ি হচ্ছে খুলনায় কেশবপুর অঞ্চলে।
জি।
আর ওনার মা এসেছিলেন এখানে ২০১৪ সালে, ওনাকে দেখেছিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা। এখন যে তাদের যে ঘরটা আছে, এই ঘরটায় কে থাকে, কারা থাকে?
জি। আসলে এটা হচ্ছে তারা বাবারা তিন ভাইয়ের ঘর, ওখানে ওনার চাচাতো ভাই আছে একজন, উনি থাকেন, উনি দেখাশোনা করেন, ওনার নাম সিদ্দিকুর রহমান চৌধুরী সেলিম।
হুম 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 জি
তারপর ওনার চাচাতো ভাইয়ের বউ, ওনারা আছেন। আর বাকি যারা চাচাতো ভাইয়েরা আছেন ওনারা শহরে আছেন কেউ কেউ।
জি।
আর ওনার একজন চাচা আছেন প্রফেসর লুৎফর রহমান চৌধুরী, উনি শহরে থাকেন, মাঝে মধ্যে আসেন বাড়িতে।
ও,
বাবার কবরস্থান এখানে না, দাদার কবরস্থান এখানে,
দাদার কবর এখানে?
দাদার কবরস্থান এখানে,
ও আচ্ছা, চাচাদের কবর।
দাদার কবরস্থান এবং চাচা একজন, হ্যাঁ ওনার কবরস্থান এখানে।
চাচা একজন মারা গেছে,
দাদা দাদি সবাই এখানে।
হ্যাঁ,
তার বাবা বেঁচে আছে?
না, তার বাবাও মারা গেছেন, সম্ভবত ওখানেই কবরস্থ করেছে ঢাকায়।
ও
আচ্ছা, আমাদের স্কুলে প্রায় ১০০-১৫০-র মতো শিক্ষার্থী আছে।
ও, কতজন শিক্ষক আছেন আপনারা?
এটা একটা, আমরা ৯ জন শিক্ষক আছি।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি ডাবুয়া গ্রামে। এই গ্রামের সাবেক ইউপি সদস্য জনাব আয়ুব আলী, তিনি আমার সঙ্গে আছেন। আমরা ঘুরে ঘুরে দেখছি এই গ্রামটি। দক্ষিণা বাতাস বইছে এবং একেবারে ঠিক যে গ্রাম বলে আমরা যেটাকে বুঝি ঠিক সেরকমই একটি গ্রাম এই গ্রামটি। ঝিঝির ডাক শুনতে পাচ্ছি, অনেক রকমের পাখির শব্দ শুনতে পাচ্ছি এবং এই যে রাস্তাটি ধরে আমরা হাঁটছি এটিও খুবই শান্ত, খুবই নির্মল, খুবই মনোরম একটি রাস্তা। আচ্ছা, এই যে মাঠ দেখতে পাচ্ছি আঙ্কেল, এই মাঠে কি কি চাষ হয় আপনাদের? জি, ধান হয় কি?
শ্বাস হয় তো এটাতে, ধানের শ্বাস হয়। আর এবার আর শস্য চাষ হয়েছে, সরিষা সরিষা আছে।
ধান হয়। সরিষা? ও, সরিষা যখন চাষ হয় তখন তো দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে। এখানে জ্বালাশনে ফেলাইছিল, মোটর বসে নাই যে, ওই জন্য শ্বাস করে নাই আর।
হ্যাঁ, জি জি। এই মাঠেও কি ম্যাডামদের জমি আছে নাকি?
আচ্ছা, অবশ্যই
ওনারা এখানকার মোটামুটি অনেক অর্থশালী পরিবার ছিল তো।
আমরা যে রাস্তা ধরে হাঁটছি ঠিক তার সামনেই আমাদের শাবানা ম্যাডামের পৈতৃক বাড়ি। এই আঙ্কেলের সৌজন্যে আমরা সেই বাড়িটি আশা করি আপনাদেরকে দেখাতে পারবো। এবং এই যে নির্মল মনোরম গ্রামটি, আমি মাহমুদ অর্ক, আমি আপনাদের সাথে আছি। এই যে দেখতে পাচ্ছেন দেয়াল ঘেরা, এই দেয়ালটি কি শাবানা ম্যাডামদের বাড়ির দেয়াল?
হ্যাঁ, এটা ভালো করে নেন ওই চন্দ্রিমা ঘরটা।
ও ও আচ্ছা, এখানে চন্দ্রিমা লেখা আছে, বোঝা যাচ্ছে না অতটা। অনেক মানে বছর ধরে হয়তো সংস্কার করা হচ্ছে না, তাই না?
সংস্কার আছে তো, তারা আসে তো, তারা সাবানা তারা, হ্যাঁ আছে।
সংস্কার করে, তাই?
আমার নাম হচ্ছে যে মোহাম্মদ সিদ্দিকুর রহমান সেলিম, বাড়ির নাম হচ্ছে যে আব্দুল আজিজ দারগার বাড়ি।
যেটা শুনেছি যে আমাদের চিত্রনায়িকা শাবানা ম্যাডামের বাড়ি নাকি এখানে, এইটাই?
এটা এটা জি জি, আমাদের এখানে আমার বাপ চাচার জাডার বাড়ি এটা।
তাই?
জি,
এক্স্যাক্টলি শাবানা ম্যাডামের বাবার ঘর কোনটা ছিল?
ঘর এটা এটা
এই যে বিল্ডিংয়ের ঘর যেটা দেখতে পাচ্ছি, সবগুলোই মানে মানে আপনারাই থাকেন এখন?
বিল্ডিং সবগুলো আরে আমাদের বাপ চাচার। জি জি, বাপ চাচার ঘর সব। জি জি জি। আমার দাদা হচ্ছে যা আব্দুল আজিজ দারগা, আবার আমার আব্বার নাম হচ্ছে যা আবুল বশর মাস্টার, আমার চাচার নাম হচ্ছে যা প্রফেসর লুৎফুর রহমান, আমার জ্যাঠার নাম হচ্ছে যা ফায়াজ আহমদ চৌধুরী, শাবানার আব্বা।
হুম, জি। শাবানা ম্যাডামের জন্ম কি এই বাড়িতে?
এই বাড়িতে এখানে কেটেছে প্রায় ক্লাস 10 পর্যন্ত এখানে কেটেছে।
10 পর্যন্ত এখানে কেটেছে?
জি জি জি
তার মানে তো এই গ্রামের সাথে অনেক স্মৃতি তার জড়িত।
জি জি, আছে, স্মৃতি আছে।
আপনার সাথে কি তার বয়সের ডিফারেন্স খুব বেশি?
বেশি বেশি, প্রায় প্রায় 30-37 বছর বেশি, 40 বছরের পর্যন্ত বেশি,
তাই? মানে আপনার থেকে 40 বছরের বড় তিনি।
প্রায় 30 বছর হবে। দেখেছি, আমার ঢাকায় গেছিলাম তো দেখেছি, এখানে একবার আসছিল, এই দেখা হয়েছে ঢাকায় ধানমন্ডি।
ঢাকায় তারা কোথায় থাকতেন? ধানমন্ডি থাকতেন।
জি, ফাঁসকা ছিল।
ও, পেশকার।
জি জি জি।
আচ্ছা,
এরপরে ওনার মাইয়ে শাবানা ডাইরেক্টরে ঢুকেছে।
তারপরে এখানে 10 পর্যন্ত পড়াশোনা করেছেন, মানে এসএসসি পাশ করে গেছেন এখান থেকে?
জি, এখান থেকে এখানে মেট্রিক পাস করছে ঢাকায়।
ও, ঢাকায় গিয়ে মেট্রিক পাশ করছে।
জি জি জি,
তো মেট্রিক পাশ করার পরে তারপরে কি করলেন ওখান থেকে?
এরপর পরে ঢুকেছে।
তার চলচ্চিত্রগুলো একেবারে সামাজিক, তার ছবির মধ্যে কোনো অশ্লীলতা নাই, খুব সামাজিক।
নেই।
আমার মায়ের চরিত্র, আমার বোনের চরিত্র, এই চরিত্রগুলোই তিনি করে থাকেন।
জি জি জি
তো এগুলো আমরা সবাই পছন্দ করি, বাংলাদেশের মানুষ পছন্দ করে।
জি জি
যে চলচ্চিত্রের যে একটা সুস্থ একটা ধারা আছে, এটা শাবানা আমাদেরকে দেখিয়ে গিয়েছেন।
জি জি জি।
এইটা তো ম্যাডামদের বাড়ি ছিল, তাই না?
এটা হচ্ছে যে আমার চাচার। জি জি
চারদিকে অনেক পাখি ডাকছে, ঝিঝি পোকার ডাক, খুবই সুন্দর।
জি
আমি যতদূর জানি যে আপনাদের এই পরিবারটা অনেক ঐতিহ্যবাহী একটা পরিবার, আপনারা চৌধুরী বংশ।
জি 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 জি।
তিনি যখন ডিরেক্টর ছিলেন এই বাড়িতে আসতেন?
আস্তে আস্তে কিছুদিন আগেও মারা যাওয়ার, আমেরিকাও মারা গিয়ে, আমেরিকা যাবার আগেও আসি, আমেরিকার তো না আইনুর ফরও আইসি এবং ওর মাইয়ে তাইও আইয়া যার তো তারা আইয়ু সবসময় আমেরিকার তো না আইলি।
ও হ্যাঁ, শাবানা ম্যাডামও তো আমেরিকা থাকে এখন।
আমেরিকা থাকে,
তিনি কি মানে দেশে যখন আসেন তখন কি গ্রামে আসে?
আসে আসে, আমাদের যোগাযোগ আছে, ফোনে যোগাযোগ কথা হয়।
ফোনে কথা হয়? ম্যাডাম এখন কেমন আছেন?
কেমন আছে? একটু অসুস্থ ওরই বয়স, সামান্য অসুস্থ, কিন্তু না আমেরিকার থেকে কথা বলছে সেদিন।
হ্যাঁ, বয়স হয়ে গেছে না? তাই?
জি
তিনি তো আসলে খুব সুস্থ ধারার চলচ্চিত্র মানে বাংলাদেশে করে গেছেন, সিনেমা করে গেছেন।
জি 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 জি
এরকম আসলে আমি দেখি না যে এত সুন্দর সাবলীল অভিনয়, মায়ের চরিত্রে, বোনের চরিত্রে, স্ত্রীর চরিত্রে, তার মধ্যে কোনো অশ্লীলতা নাই, কোনো খারাপ দৃশ্য নাই।
জি,
হ্যাঁ, মানে হ্যাঁ, দেখছেন?
এটা আমাদের বংশের পরিচয়। জি জি
এটা কিন্তু সারা বাংলাদেশের মানুষই বলে, শুধু আমি বলি না।
জি জি, আমাদের বংশ সবাই পরিচয়।
হ্যাঁ, হ্যাঁ। এবং এটা চলচ্চিত্রের মাধ্যমে তিনি দেখিয়ে গেছেন যে আসলে সুস্থভাবেও মানুষকে বিনোদন দেওয়া যায়।
জি জি,
এটাই। তো চাচাতো ভাই হিসেবে আসলে আপনার অভিমত কি? আপনার কাছে কেমন লাগে যে আপনার বোন তিনি অনেক ভালো ভালো সিনেমা করে গেছেন, বাংলাদেশকে অনেক বড় বড় চলচ্চিত্র উপহার দিয়ে গেছেন।
হয়তো অনেক ভালো।
তার বাবা এবং মা দুজনই কি মারা গেছে?
না না, মা আছে, আমেরিকায় আছে।
মা আছে না?
জি জি,
মা কি সুস্থ আছে?
অসুস্থ, বয়স হয়েছে।
ও, তারা কি কখনোই দেশে আসবে না?
মাঝে মধ্যে আসে তো, ঢাকা আসে, ঢাকার থেকে এখানে ফোন করে, মাঝে মধ্যে এখানেও আসে, ভাই বোন আসে।
আপনার যে আঙ্কেল, মানে শাবানা ম্যাডামের বাবা আমেরিকা, জ্যাঠা আমেরিকাতে তো মারা গেছেন, তাকে কি বাংলাদেশে কবর দেওয়া হয়েছে?
জ্যাঠা, বড় জ্যাঠা মারা গেছে। না না, আমেরিকায় দিয়েছে।
আমেরিকাতেই না?
জি জি,
আচ্ছা। তো ম্যাডামের সাথে যখন আপনাদের কথা হয় তখন কি আপনি কখনো জিজ্ঞেস করেন না যে তোমার দেশের বাড়িতে কি তুমি আসবা না আর?
না আমাকে এবার বলছিল ঢাকা আসলে এবার আসবো, দেখি একবার আসবো।
তাই। আর আমেরিকায় তারা সেটেল হয়ে গেল, দেশে কি মানে শেষ বয়সে তো মানুষ দেশেও থাকে অনেক সময়, তারা কি এরকম ওইখানেই তাদের?
তাকে এখানে গেছিল বহু বছর হয়েছে, এখানে আসবে এই সময় হয়েছে যে আমাদের জন্য দোয়া করবেন।
ও আচ্ছা আচ্ছা, জি। চলেন আমরা একটু এই ঘরগুলো দেখি।
আচ্ছা,
আসলে এই ঘরটা তো অনেক বড়, তাই না?
জি জি, বাপ চাচা তিন ভাইয়ের ঘর।
জি।
আমার বাবা তারা তিন ভাই, তিন ভাইয়ের ঘর।
হুম হুম। ও, আপনি থাকেন
আমি আমার ছোট চাচার পাশে থাকি।
এটার পাশেই? ও, এটার পাশে থাকেন না?
জি, জ্যাঠার
এইটা কি আপনার মেজো চাচার ঘর ছিল?
এটা হচ্ছে আমার চাচা, ছোট চাচার প্রফেসর, আচ্ছা প্রফেসর লুৎফুর রহমান, ছোট ভাই।
ছোট চাচা বলতে? ও, আর শাবানা ম্যাডামের বাবার ঘরের অংশ কোনটা?
ঘর সব ঘর, কিন্তু আর বাপ চাচার ঘরে রে এখানে থাকে না,
ও, মানে তারা আর কি থাকে না ওই জন্য। আচ্ছা চলেন দেখি আপনাদের, আপনি, ও আচ্ছা, আপনাদের দিয়ে গেছে।
আমাদেরকে দিয়ে গেছে, দিয়ে গেছে।
চলেন দেখি আপনারা কোথায় থাকেন।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এখানে এই শাবানা ম্যাডামদের বাড়ির গাছে কত সুন্দর আম ধরেছে দেখুন। বন্ধুরা, আমরা আছি এখন শাবানা ম্যাডামের চাচাতো ভাইয়ের বাড়িতে। এটাই শাবানা ম্যাডামের বাড়ি। আসলে এই যে ঘর পুরোটা যে দেখতে পাচ্ছি, এই থেকে শুরু করে এগুলো সবই তো আপনাদেরই, তাই না?
জি জি
শাবানা ম্যাডাম এর বাবা যখন আসতেন, অথবা শাবানা ম্যাডাম তো এখানে এসেছেন, এসে কোথায় থাকতেন, কোন ঘরে থাকতেন?
জি, এসেছে। এখানে থাকতে যায়, ঘরে থাকতে যায়।
আপনাদের সাথেই থাকতেন না?
জি জি জি
তিনি তো আমি যতদূর জানি অনেক ধার্মিক মানুষ, অনেক ধার্মিক মানুষ, এখন অনেক পর্দানসীন।
জি জি, ধার্মিক মানুষ। জি
ইনশাল্লাহ তার জন্য দোয়া থাকবে যে বাংলা চলচ্চিত্রে তিনি যে উপহার দিয়ে গেছেন বাংলাদেশের মানুষের প্রতি আসলে আপনার পক্ষ থেকে কি বলার আছে?
না, আফা তো বেশি আন্তরিকতা, মহব্বত মানুষের প্রতি অত্যন্ত মহব্বত, মানুষের সামাজিকতা সম্পর্ক জিনিসটা অত বেশি।
জি আচ্ছা। আম্মু, তোমার নাম কি?
আমার নাম জান্নাতুল ফেরদৌস নাবিলা।
জান্নাতুল ফেরদৌস নাবিলা।
জি।
এটা আমার মেয়ে,
ও আচ্ছা, আপনার মেয়ে?
আমার মেয়ে, আমার ছোট মেয়ে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। শাবানা ম্যাডামকে চেনো তুমি?
চিনি।
তোমার কি হয়?
আমার ফুফি।
ফুফি।
বড়।
হ্যাঁ, বড় ফুফি।
তোমার চেহারার সাথে তো তার চেহারার মিল আছে, তুমি জানো?
আমার ফুফি না ক্লাস 5-এ।
ফাইভে? তুমি কি আমাকে একটা ছড়া শোনাতে পারবা?
পারবো।
একটা ছড়া শোনাও আমাকে।
আবুল তাবুল সুকুমার রায়, চুটলে কথা থামাইকে, আজকে টাকায় আমাইকে, আজকে আমায় মনের মাঝে দাই দাবা দব তবলা বাজে, রাম কটাকট গেছেন গেছ, কথায় কাটা কথায় বাজে, ঘুমিয়ে এলো ঘুমিয়ে ফুল গানের পালায় সঙ্গ মোর।
তালি হবে, খুব সুন্দর হয়েছে আম্মু, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি অনেক ভালো হবা, অনেক বড় হবা, অনেক বেশি বেশি পড়াশোনা করবা, ঠিক আছে? তুমি জীবনে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বাংলা চলচ্চিত্রের বিখ্যাত চিত্রনায়িকা শাবানা ম্যাডামের গ্রামের বাড়িতে। আর তার বাড়ির সামনেই এখানে একটি জামে মসজিদ আছে, গনিপাড়া হাজি জিন্নাত আলী সওদাগর জামে মসজিদ, গনি চৌধুরী বাড়ি, পশ্চিম ডাবুয়া, রাউজান, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা মসজিদ বন্ধুরা এই গ্রামে। এটা কি ঈদগাহ মাঠ?
হ্যাঁ,
ঈদের নামাজ হয়?
হ্যাঁ, ঈদের নামাজ পড়ে।
এটা কি নতুন ভবন হয়েছে নাকি না আগে থেকেই ছিল?
নতুন ভবন হয়েছে। আগে এখানে পুষ্করিণী ছিল, এখানে একটা ঈদগাহ যেখানে ছিল এখানে একটা মসজিদ ছিল।
পুষ্করিণী ছিল, মসজিদ ছিল।
এখন পুষ্করিণীটা বড়, এখানে মসজিদ করছে, এখানে কবরস্থান করছে।
আচ্ছা, এই যে আমরা যে দেখতে পাচ্ছি গনিপাড়া হাজি জিন্নাত আলী সওদাগর, এই জিন্নাত আলীটাকে
গনিপাড়া হাজি জিন্নাত আলী সদাগর, জিন্নাত আলী এটা এখানে মনে করেন আমরা ইয়া ছিল আর কি, বাপ দাদা তার দাদা ছিল আর কি।
দাদা ছিল?
হ্যাঁ, আগা ছিল মনে করেন।
ওই যে শাবানা ম্যাডামের
শাবানা ম্যাডাম আর চাচা বাপ ছিল ফয়েজ, ফয়েজের দাদা ছিল দারগা, দারগা দারগা এটা ছিল জিন্নাতালে, ওইটা জিন্নাতালে, জিন্নাতালে।
ফয়েজ, দারোগা। দারোগার বাপ ছিল, দারোগার বাপ ছিল জিন্নাত আলী, মানে তার নামই এই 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 জায়গাটা না?
এই যে
আপনি কি এই গ্রামেরই?
না না, আমি এক গ্রামের না, আমার বাড়ি হচ্ছে আবদুল্লাহপুর।
কোন? আবদুল্লাপুর?
জি, আমার এখানে না না, এখানে আবদুল্লাহপুর, ফটিকছড়ি, ফটিকছড়ি আবদুল্লাহপুর।
ঢাকা আবদুল্লাপুর? এখানেও আবদুল্লাপুর আছে, ফটিকছড়ি।
জি,
এখানে কেন আসছেন?
আমার এখানে দোকান আছে।
দোকান আছে এখানে, মসজিদে নামাজ
ব্যবসা করেন?
জি।
পড়তেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেকে যখন যায়, হইল জাগানো মদিনাত রাখি আই তুসা।
নামাজ
এই গ্রামের নাম কি? শাবানা ম্যাডামকে চিনো তোমরা? এই গ্রামের মেয়ে তিনি। এই গ্রামে একটি সুন্দর খাল আছে। কি খাল?
এটা সত্যাকাল।
সত্তা খাল।
জি,
এটা কোথায় গিয়ে মিশছে, কোন নদীর সাথে?
এটা যাই একবারে ওই বর্মাছড়ি, বর্মাছড়ি যাই গেছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বর্মাছড়ি থেকে এটা পানির লামে আর কি, ওই এখন আসছে জোয়ার, আগে জোয়ার ছিল না, এখন জোয়ার আছে।
জি জি জি। পানি কি এর থেকেও বেশি হয়?
পানি এখানে বাড়িতে উঠে যায়।